আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মধ্য থেকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই, রজব এবং শাবান মাসে কি আমল করতে হয় আমাদেরকে একটু বলে দেন। অর্থাৎ রজব মাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন যে চারটি মাসকে সম্মানিত করেছেন তার মধ্যে একটি মাস হচ্ছে রজব মাস। অর্থাৎ এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের দিকে বিশেষভাবে গুরুত্ব দিতেন। আচ্ছা, আমরা রজব মাসে কি কি আমল করতে পারি? নবীর হাদিসের মতাদর্শে আমরা যদি লক্ষ্য করি তাহলে এই রজব মাসকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু গুরুত্ব দিতেন বেশি। এই মাসে আমাদের করণীয় আমল হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। নির্ধারিত আজান হওয়ার সাথে সাথে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিব। দুই, আমরা বেশি বেশি করে জিকির আজকার করব, দোয়া তসবি তাহলিল বেশি বেশি করে জিকির আজকার করব এবং আমরা নফল রোজা রাখতে পারি। তাজিম আল্লি রমাদান, অর্থাৎ রমজানকে স্বাগতম জানাইয়া আমরা এই রজব এবং শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতে পারি। আরেকটি দোয়া রজব এবং শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করত। হার নামাজের পর, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা এই দোয়াটা পাঠ করব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থাৎ এই দোয়াটা আপনারা সকলেই মস্ত করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ, হায় আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাকে হায়াত দারাজ করো এবং রমজান পর্যন্ত পৌঁছে দিও। অর্থাৎ রজব এবং শাবান মাসে আমাকে বরকত দাও, রমজান পর্যন্ত আমার হায়াত পৌঁছে দাও। প্রিয় দর্শক মণ্ডলী, এই রজব মাস এবং শাবান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ একটি মাস। অর্থাৎ এই রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আমলগুলা নিখুঁতভাবে পালন করত। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি থেকে যেন কোনো আমল ছুটে না যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানলাম রজব মাসে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব দিয়ে পড়ব, আমাদের কোনো নামাজ যেন কাজা না হয়। আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ পড়ব, বেশি বেশি করে দুরূদ শরীফের উপর আমল করব, ইস্তেগফারের উপর আমল করব, আর আমরা এই দোয়াটা পাঠ করব। এবং রমজানকে স্বাগতম জানাইয়া তাজিম আল্লি রমাদান, রমজানকে স্বাগতম জানিয়ে আমরা বেশি বেশি নফল রোজা রাখবো। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখত। আর এই দোয়াটা পাঠ করবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটি মোবাইল নাম্বার দেওয়া হলো 01825802540। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কোরআন হাদিসের যাবতীয় ট্রিটমেন্ট নিতে পারবেন। আমরা যে কোনো জিনের রোগীকে 24 ঘন্টার ভিতর গ্যারান্টি দিয়ে সুস্থ করতে পারি। জাদুটোনা, কুফরি কালাম, বান, কালো জাদু 100% গ্যারান্টি দিয়ে ধ্বংস করতে পারি। যাদের বিয়ে হয় না, ছেলে মেয়ে কথা শোনে না, সংসারে শান্তি নাই, কামাই রুজিতে বরকত নাই, স্বামী স্ত্রীর মিল নাই, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে সন্দেহ করে ইত্যাদি সমস্যার জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোরআনের তকদির, কোরআনের রোকাইয়া, কোরআনের চিকিৎসা নিতে পারেন। ইনশাল্লাহ আমরা কোরআন দিয়ে তকদির করে দিব। আর এই কোরআনের বরকতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন করে দিবে। এছাড়াও আমাদের সমাজে অনেক মানুষ দিন দিন মাথা ব্যথা করে কিংবা অসুস্থ ইত্যাদি সমস্যা, শুধু বিনা কারণে অসুস্থ থাকে। অনেক মা বোন আছে শুধু শুধু অসুস্থ থাকে, সারাদিন টেনশন ফিল হয়, বিভিন্ন কারণে নিজেকে অসুস্থ মনে হয়। এগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের একটি লক্ষণ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে কোরআন হাদিসের ট্রিটমেন্ট নিতে পারেন। ইনশাল্লাহ আমরা যদি কোরআন দিয়ে তদবির করে দেই আর এই কোরআনের বরকতের বদৌলতে আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে। অতএব যারা কোরআনের ট্রিটমেন্ট নিতে চান অতি সত্বর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।